আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের 58 নম্বর পেজের যে ছকটা দেওয়া আছে সেটি হচ্ছে আজকে আমরা পূরণ করব। এই ছকটা হচ্ছে তোমাদের মানসিক চাপের ঘটনায় আমার সাড়া, ঠিক আছে? তো এখানে দেখো একটা নমুনা উত্তরপত্র যে এটা কিন্তু একটা করে দেওয়া আছে। তো বাকি ছকগুলো হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে। বাকি হচ্ছে আরও তিনটি ছক দেওয়া আছে, এই ছকগুলো হচ্ছে আমরা পূরণ করব। তো এখানে যেটি দেওয়া আছে ঘটনা, ঠিক আছে? ঘটনা যেমন স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আবৃত্তি করেছিলাম, এটা একটা ঘটনা। এবং কি কি অনুভূতি অনুভব করি, ভয়, লজ্জা, ঠিক আছে, উদ্বিগ্নতা, তো এগুলো হচ্ছে অনুভূতি। এবং কি কি চিন্তা হয়, যদি হঠাৎ ভুল হয়ে যায়, যদি আবৃত্তি ভালো না হয়, যদি শিক্ষক কিছু বলেন, ঠিক আছে। আর কি কি আচরণ করি, যেমন শিক্ষককে অনুরোধ করি নাম কেটে দিতে, বা হচ্ছে শিক্ষকের পরামর্শে অনেকবার নিজে আয়নার সামনে দাঁড়িয়ে আবৃত্তি করি। তো তারপর দেখো ফলাফল কেমন হয়, সেই অনুষ্ঠানে আবৃত্তি করি এবং আমার অনেক ভালো লাগে, সাহস পাই, এখন আমি অন্য অনুষ্ঠানেও আবৃত্তি করি, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমাদের বাকি আরও তিনটি ছক দেওয়া আছে, এগুলো হচ্ছে পূরণ করতে হবে। আর এটা হচ্ছে মানসিক চাপের ঘটনায় আমার সাড়া। তো চলো এটার যে নমুনা উত্তরপত্র সেটা আমরা এখন দেখি। তো তারপরে এটার পরে হচ্ছে তুমি দিতে পারো যে বার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ের পরীক্ষায় আগের রাত, ঠিক আছে, এখানে হচ্ছে ভয়, উদ্বিগ্নতা পাই, কী কী চিন্তা হয়, সূত্র নিয়ম যদি বলতে যায় পাশ করতে পারবো তো, এসব চিন্তা হয়। আবার কী কী আচরণ করি, ভয়ে মনোযোগ দিতে পারি না, আর পরে নিজেকে শান্ত করে ভালোভাবে রিভিশন দেই, ফলাফল কেমন হয়, পরীক্ষা খুব ভালো হয়, গণিত এখন আমার অনেক ভালো লাগে। তারপর দেখো আরেকটি ছক আমরা হচ্ছে পূরণ করব। বাড়ির সবাই মিলে কক্সবাজার গিয়েছিলাম, উদ্বিগ্নতা, অস্থিরতা, ভালো লাগা, ঠিক মতো যেতে পারবো তো কিনা, কখনো পৌঁছাবো, কোথায় কোথায় যাব, কেমন মজা করব, রাতে ভালো ঘুম হয়নি, আমরা অনেক মজা করি, আমার জীবনে একটি আনন্দময় স্মরণীয় ভ্রমণ ছিল। তারপর আরেকটি ছক তোমরা হচ্ছে পূরণ করবো এইভাবে, আম্মু অনেক অসুস্থ হয়ে হাসপাতালে ছিলেন, উদ্বিগ্নতা, ভয়, অসহায় বোধ, আম্মু সুস্থ হবেন তো, খারাপ কিছু হবে না তো, অনেক কান্না করি, আম্মুর সুস্থ সময়ের বিভিন্ন স্মৃতি মনে পড়ে, নামাজ পড়ে দোয়া করি, বা অনেকদিন পর আম্মুর সুস্থ হয়ে ফিরে আসেন। তো ঠিক আছে, এইভাবে হচ্ছে তোমরা ছক হচ্ছে তিনটা পূরণ করে ফেলবে। তো এই তিনটা ছক হচ্ছে এইভাবে পূরণ করবে। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অনেকটি পেজের সমাধান করব। এটি হচ্ছে তোমাদের 60 নম্বর পেজে একটি ছক দেওয়া আছে, আমার মানসিক চাপের প্রভাব। এই ছকটি হচ্ছে আমরা পরবর্তী পর্বে দেখব। আজকে ক্লাসটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।